নাগেরবাজারে চাঞ্চল্যকর খুন। স্ত্রী বিউটি বোসকে শ্বাসরোধ করে খুন করে পলাতক স্বামী অমিত বোস। ঘটনাটি ঘটেছে দমদমের নাগেরবাজারে ছাতাকল এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দম্পতির মধ্যে পারিবারিক অশান্তি চলছিল। তারা ওই এলাকার একটি দোতলা বাড়ির ভাড়াটিয়া ছিলেন এবং দশ বছরে এক সন্তান রয়েছে। বুধবার গভীর রাতে ছেলের সামনেই অমিত স্ত্রী বিউটি বোসকে শ্বাসরোধ করে খুন করে বলে অভিযোগ। এরপর টাকা পয়সা নিয়ে ভোর রাতে পালিয়ে যায় সে। ছেলে চিৎকারে প্রতিবেশীরা ছুটে এসে ঘটনাস্থলে জড়ো হন এবং পুলিশে খবর দেন। নাগেরবাজার থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্ত পাঠায়। প্রাথমিকভাবে ধারণা, পারিবারিক কলহলই এই হত্যাকাণ্ডের কারণ। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। মৃতার পরিবারের পক্ষ থেকে নাগেরবাজার থানায় অমিত বোসের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পলাতক অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
সাড়ে এগারোটার দিকে ঘুমিয়ে পড়েছে ওরা। ওর বাবা আলাদা থাকতো, আলাদা রুমে থাকতো, আর বাচ্চাটা আর ওর মা অন্য রুমে থাকতো। কালকে বাচ্চাটাকে বলছে আমি তোদের সাথে থাকবো। আর বাবা মিডিলে আছে, ও পাশে মা, এক সাইডে মা এক সাইডে বাচ্চা। তো হঠাৎ করে যখন বাচ্চাটা বলছে যে মা কই, মা এই পাশে আছে। বাবা বলছে যে তোর মা পাশে আছে। তার কিছু সময় পরে বাচ্চাটার ঘুম ভেঙে গেলে দেখে মা নেই। বলছে, বাবাকে জিজ্ঞাসা করছে মা কই, তো বলছে যে মা বাথরুমে গেছে, বাথরুম থেকে এখনই চলে আসবে, তুই ঘুমিয়ে পড়। তো বাচ্চা ওর মতো শুয়ে আছে। তার আধা ঘন্টা এক ঘন্টার মতো পরে আবারও উঠে গেছে। বললে তখন বলছে যে আমার বিছানাটা কাঁপছিল। বাচ্চাটা বলছে যে বিছানাটা কাঁপছিল, আমি বাবার কাছে জিজ্ঞাসা করলাম যে মা কই, বলছে তোর মা ওই পাশে শুয়ে আছে, তুই এদিকে ফিরিস না, ওকে অন্যদিকে ফিরে থাকতে বললো। ও অন্যদিকে ফিরে ওইভাবে আছে। তার আধা মোটামুটি তখন তিনটে সাড়ে তিনটে বাজে। তখন ওর বাবা আলমারি খুলে ওর মায়ের পার্স থেকে এটিএম কার্ড, কিছু টাকা পয়সা এগুলো যখন বের করছে, ও বাচ্চাটা খেয়াল করছে। এর মধ্যে বিড়ি সিগারেট খাচ্ছে, বাচ্চাটার যা বয়ন আছে, বিড়ি সিগারেট খাচ্ছে, ঘর ঘর করছে। হঠাৎ করে দেখে যে ওর বাবা ওইগুলো নিয়ে বেরিয়ে চলে গেল। তার মধ্যে আবার ট্রেনের টাইম টেবিল দেখছে মোবাইলের ডিসপ্লেতে, ছেলে বুঝতে পারছে যে বাবা টাইম টেবিল দেখছে মায়ের ফোন থেকে। এরপরে বাবা তো আউট হয়ে গেল।
কোথাও কি আহ, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোলের একটা
গন্ডগোলের আগে একবার ওর বাবা মানে ওর মাকে মার্ডার করার চেষ্টা করেছিল, তখন মেয়েকে নিয়ে যাওয়া হয়েছিল, আমাদের ওখানেই চলে গিয়েছিল। আবার শ্বশুর শাশুড়ি স্বামী গিয়ে বুঝিয়ে আবার নিয়ে চলে আসে যে আর অশান্তি হবে না, শ্বশুর বা শাশুড়ি।
হুম। কোনো কি সন্দেহ সন্দেহ
সন্দেহ বলতে মার্ডার তো অবশ্যই করেছে, এর বিকল্প কিছু নেই, ইনভেস্টিগেশনে বেরিয়েই চলে আসবে। দ্বিতীয়ত ছেলেটা জুয়া খেলতো, প্রচুর ঋণ দেনা হয়ে যায়।
কখন বেরিয়ে
তিনটে সাড়ে তিনটের দিকে, যেটা ভোর রাত্রে বেরিয়ে গেল।
ভোর রাত ভোর রাত তিনটে সাড়ে তিনটের সময়, হ্যাঁ। তারপর তারপর
তারপরে ও চলে গেলে আমরা চলে আসি, এসে তারপর পরে আমার মধ্যে হ্যাঁ আমরাও হ্যাঁ রেকর্ড করেছে, আমরাও ছিলাম।
বাচ্চার বয়ান পুলিশ রেকর্ড করেছে, বয়ান নথিভুক্ত করেছে। মানে কোথাও পারিবারিক অশান্তি, কোথাও কোনো
অশান্তি সাত মাস আট মাস ধরে মানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কথা নেই, কোনো কথা নেই, কোনো কিছু নেই।
কথা নেই।
অন্যদিন অন্য ঘরে থাকে, গতকাল রাতে ঠিক এদের ঘরে এসে ঘুমাতে হলো। বা
আপনাদের মেয়ে কি আপনাদের কাছে জানিয়েছিল যে তার স্বামীর সঙ্গে বনিবনা হচ্ছে না?
হ্যাঁ জানিয়েছিল, জানিয়েছিল বলেই একবার আমরা নিয়ে চলে গেছিলাম।
জানিয়েছিল।
এইবারে শ্বশুর শাশুড়ি গিয়ে
কোন ধরনের স্বামী কি কোনো মেয়ের সঙ্গে
দেখুন এইভাবে যেটা সঠিক জানি না, তবে ওর বৌদিদের সাথে মানে মেয়ের বৌদিদের সাথে বাবার বাড়ির ওখানে আমাদের ওয়াইফদের সাথে যেটা বলে যে অন্য কোথাও কিছু ছিল, ওটা নিয়েই আমি তাপস হালদার বলছি,
আপনার নামটা? ওটা নিয়েই গল্প, ওটা নিয়েই।
ওটা নিয়েই মোটামুটি। তাছাড়া ঋণ দেনা হয়ে গেছে, ঋণ দেনা হয়ে মাথা ঠিক নেই, নেশাবান করতো।
আপনার নামটা কি?
তাপস হালদার বলছি।